নমস্কার, Sneha's recipe সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পনির আলুর ডালনা। তার জন্য দু লিটার দুধের পনির বানিয়েছি। এখন পনিরগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমার পনির কাটা হয়ে গেছে। এখন কড়াইতে থ্রি স্পুন সর্ষের তেল দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো হালকা রং ধরেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দু তিন সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি ফোড়নটা। হাফ টিস্পুন জিরে দিলাম। এরপর আলু দিচ্ছি, আলুগুলোকে ভেজে নেব ফোড়নের সাথে। চেরা কাঁচা লঙ্কা তিনটা দিলাম, দিয়ে আলুর সাথে ফোড়ন, কাঁচা লঙ্কা এগুলো সব মিশিয়ে নিচ্ছি। এরপর টমেটো দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজ টমেটো। এখানে আমি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী আর জল দিয়ে মিশিয়ে রাখ। মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর উপর জল দিয়ে দিলাম। তারপর আলুর সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ মতন জল দিয়ে দিচ্ছি।
আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এক কাপ জল দিচ্ছি ঝোলের জন্য। ওয়ান টিস্পুন ঘি দিচ্ছি। তারপর ওয়ান টিস্পুন গরম মশলা দিয়ে মিশিয়ে নিলে রান্নাটা রেডি। আমার রান্নাটি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।